এই গাইজ, তোমরা সবাই কিরকম আছো? আশা করছি এই গরমে সবাই খুব ভালো আছো। এসি চালিয়ে, মানে গাছ তো নেই, এসি চালাতে হবে। যারা কলকাতা শহর, তারপরে কলকাতার পার্শ্ববর্তী এলাকা মানে থাকো আশপাশে, তো তাদের কিন্তু ওই এসি ভরসা, গাছপালা নেই তো। তো এই গরমে ভাবছিলাম যে তোমাদের সাথে কি রান্না, মানে কি রেসিপি শেয়ার করি। আর মাছ, ওই যে বললাম, বাঙালির পাতে একটা যদি ভাতের পাতে মাছ হয়, তো মানে কি বলবো, ভাত দুটো খেতে মুখে তুলতে ইচ্ছা করে। সেই ইচ্ছাটাকে একটু ভালো করে, মানে একটু মজবুত করে তৈরি করার জন্য আজকে নিয়ে চলে আসলাম কাতলা মাছ, কাঁচা আম দিয়ে কাতলা মাছের একটা রান্না। এটার নাম আমি জানি না, কারণ এটা আমি কিছু দেখেও বানাইনি, ইউটিউব না ফেসবুক না, এটা আমার মন থেকে ইচ্ছা হয়েছে, আমি ভাবলাম এইভাবেই আমি বানাবো। কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে ভেজে নিতে হবে। এই যে দেখছো, আমি ভেজে নিলাম কাতলা মাছটাকে। বেশি ভাজলে কি হয়, মাছ খুব শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তো সর্ষের তেলেই পুরো রান্নাটা হবে। কি কি লাগছে, একদম সিম্পল মশলা। কাতলা মাছ যেহেতু কাঁচা আম দিয়ে করব, তো কাঁচা আম তো অবশ্যই লাগবে। আর কাঁচা আম নিয়েছি, আর কিছুটা আম বেটে নিয়েছি, আর সাথে লাগছে নুন, হলুদ, আর একটু ধনের গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো। আর আমার কাছে ছিল একটা ভাজা মশলা, মানে যেই মশলাটা আমি আচারে দিই, ওই মশলাটা একটু লাস্টে দিয়ে দেবো। তো দেখো, যেই তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম, মাছ ভাজা তেলটার মধ্যে দিয়ে দিলাম প্রথমে শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো সর্ষে, তারপরে দিয়ে দেবো কারি পাতা। পরপর একটা একটা করে দিতে থাকবো এগুলো। আর যেহেতু টক টক হবে, হালকা একটু মিষ্টিও তোমরা চাইলে দিতে পারো, তো আমি হালকা একদম মিষ্টি দিয়েছি। আর এই গরমে যত মানে মনে হয় কি ঠান্ডা আর টক খেতে ইচ্ছা করে, আর কোনো খাবার দেখবে একদমই ভালো লাগে না। সবসময় মনে হয় যেন ঠান্ডা, আর যদি খাই ভাত তো ভাতের পাতে একটু টক হলে খুব ভালো লাগে। তো আমি মাছের ডিম দিয়েও টক বানাই, এরকম টকটা হয়, তো সেটার মধ্যে একটু মিষ্টির ভাগটা বেশি থাকে। তো দেখো এখন কারি পাতাগুলো দিয়ে দিলাম, এই যে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা দিয়ে এবার মাছগুলো, মানে যেই আমগুলো ছিল, সরি, সেই কাঁচা আমগুলোকে দিয়ে দেবো। আর কিছু বাটা কাঁচা আম মানে বেটে রেখেছি মিক্সিতে, এই যে এই আমটা দিয়ে দিলাম। এবার পরপর মশলা দিতে থাকবো, ধনের গুঁড়ো, আর তোমরা যদি চাও জিরের গুঁড়ো দিতে পারো, আমি জিরের গুঁড়ো দিইনি, আমি দিয়েছি ধনের গুঁড়ো, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে, একদম অল্প অল্প, হালকা পাতলা টেলটেলে ঝোল হবে, মানে এই কাঁচা আমের ঝোলটা, মানে চুমুক দিয়েও খেতে পারো, দারুণ লাগে। এই যে দেখো এখন জল দিয়ে দিলাম, আর এই যে জল দিয়ে দেওয়ার পরে এবার দেখবে একে একে সব দিতে থাকবো। তো এই গরমের মধ্যে যেই সব যারা মানে গিয়ে গ্যাসের সামনে রান্না করে, তাদের অবস্থাটা ভাবতে পারছো কিরকম হয়, মানে কতটা আগুন, আগুনের সাথে গিয়ে যুদ্ধ করা, লড়াই করা। আজকে আবার থাকবে না তার মধ্যে কারেন্ট, সেই জন্যই সকাল সকাল ভাবলাম যে তাড়াতাড়ি উঠে রান্না বান্না সেরে নিই। তো আজকে এটা রান্না করেছি, আর সব সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল মতন হালকা করে ওটাও করেছি। এই যে দেখো নুন, হলুদ, ধনের গুঁড়ো এগুলো সব দিয়ে দিলাম। তো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি, কারণ ঘরের যারা মানে অনেকেই বলে যে হাউস ওয়াইফ তাদের কি কাজ থাকে, হাউস ওয়াইফদের আবার কি কাজ, ঘরেই তো থাকে। একটা হাউস ওয়াইফই কিন্তু ঘরের কিন্তু চারিদিকেই চিন্তা ভাবনা থাকে যে দুপুরবেলা তাদের কি দুটো পাতে তুলে দেবে, রাত্রিবেলা কি দেবে, বিকালবেলা একটু টিফিনে কি করলে হয়। হ্যাঁ, একটা হাউস ওয়াইফই কিন্তু চিন্তা করে। অনেকেরই মানে মনে থাকে যে বাইরে যারা কাজ করে তারাই কিন্তু, হ্যাঁ, তারা টাকাটা যেরকম রোজগার করে আনছে, তো সেরকমই দেখবে যে তারা টাকা রোজগার করে আনছে, আর আনার পরে হয়তো রান্নার লোক রাখছে, নয়তো বা কাউকে দিয়ে করাচ্ছে। তো সেই রকমই যে নিজের কাজটা নিজে করাই আমার মনে হয় ভালো। তো আমরা যেহেতু ভারতবর্ষে থাকি, এখানে তবুও বিশেষ মানে কিছু কিছু জায়গায় কাজ করানোর জন্য লোক পাওয়া যায়, রান্না করানোর জন্য লোক পাওয়া যায়, কিন্তু যারা বাইরে থাকে তারা কিন্তু নিজের কাজ নিজেই করে। আর আমি সবসময় মনে করি নিজের কাজটা নিজে করা মানে হচ্ছে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, আর সেটা এনার্জিও বাড়ে কাজে, যে হ্যাঁ আমাকে এই কাজটা করতে হবে। তো খাটনি বটে, কিন্তু নিজের কাজটা নিজে করাই ভালো। তো ভিডিওটা কিরকম লাগলো, আমার কথাগুলো কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার করে দেবে। ফেসবুক থেকে যারা তোমরা দেখছো, যদি ফলো না করে থাকো অবশ্যই একটা ফলো করে দেবে, প্লিজ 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 ফলো করে দেবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ সাবস্ক্রাইব করে।